Hello everyone, good morning. আর নতুন একটা ভিডিও তোমাদের অনেক অনেক স্বাগত। আর দেখো অনেক সকাল মনে হচ্ছে না, কিন্তু অনেক সকাল নয়, তখন বাজে 8টা মতন বাজে। আর বাইরের অবস্থাটা দেখো, দেখে মনে হচ্ছে ভোর 5টা। আমি সত্যি কথা বলতে যখন আমি ঘুম থেকে উঠেছি আমি ভেবেছি আমি অনেক সকালে উঠে পড়েছি, আবার একটু ঘুমিয়ে পড়ি। তারপরে যখন ফোনে দেখলাম টাইমটা, তখন তো নিজেই অবাক যে 7:30 মতন বাজে। আর তখনও মানে এত মেঘলা হয়ে রয়েছে, এত বৃষ্টি হচ্ছে, মানে প্রচণ্ড। আগের দিনও বৃষ্টি হয়েছে আর আজকেও তো মানে রাত থেকে হয়েই চলেছে, হয়েই চলেছে সেই বৃষ্টি আর বৃষ্টি। জামা কাপড় যে কী করে আমি শোকাবো সেটা সবচেয়ে আমার বড় টেনশান লাগে আমার কাছে। তো দেখায় তোমাদের বাইরে যে কী হারে বৃষ্টি হচ্ছে। সকালে তো অনেক জোরে হচ্ছিলো, এখন একটুখানি কমেছে, মানে হয়ে যাচ্ছে। দেখে মনে হচ্ছে অল্প অল্প, বাট বাইরে গেলে মানে ছাতা ছাড়া ভিজে যাবে।
তো এই হচ্ছে আকাশের অবস্থা, মেঘলা আকাশ, প্রচন্ড মেঘলা।
এই হলো আকাশের অবস্থা, সারাদিন চলবে যা দেখে মনে হচ্ছে।
কালকের থেকে মেঘলা হয়েছে, বাট আজকে যেন একটু বেশি মেঘলা হয়ে আছে। আর বৃষ্টি হয়েই যাচ্ছে একটানা।
আর এই হচ্ছে রাস্তার অবস্থা, রাস্তাটা দেখাই, এই যে রাস্তার অবস্থা, তো পুরো একদম সব ভিজা, মানে একদম বৃষ্টি হচ্ছে, সব কাদা কাদা।
আর এই যে বৃষ্টি শুরু হচ্ছে তোমাদের এই
আর আমাদের ওই বাড়িটা পেরিয়ে এই পেছনের বাড়িটা আমাদের আসতে হয়, মানে আগের বাড়িটা পেরিয়ে।
বৃষ্টি হয়েই যাচ্ছে।
তো সকাল সকাল উঠে ফ্রেশ হয়ে দেখো রান্না করতে বসে পড়লাম। মানে সকালবেলা রান্না করেছিলাম পরোটা। বেশ দুদিন শরীর খারাপ থাকায় না তেমন কিছু খাওয়া দাওয়া হয়নি। তো আজকে ভেবেছি একটু যখন সুস্থ আছি তখন আজকে একটু ভালো মন্দ খাবার বানাই। তো আজকে বানিয়েছি পরোটা আর তরকারি, আলুর তরকারি। আলু কুমড়োর তরকারি করার কথা ছিল, বাট আমি আলুর তরকারি করেছি। এই হলো পরোটা, মিনি সাইজ হয়ে গেছে, মানে ছোটো ছোটো পরোটা। আর তার সঙ্গে আছে আলুর তরকারি, আলু, টমেটো, পেঁয়াজ, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা দিয়ে একটা তরকারি। তরকারিটা খেতে ভালোই হয়েছিল। আমি ভাবছিলাম নুনটা হয়তো বেশি হতে পারে, বাট নুন একদম ঠিকঠাক ছিল। আর পরোটা তো আমার ভীষণই ভালো লাগে, বেশ অনেকদিন পরেই খাওয়া হচ্ছে পরোটাটা। আর এখন আমি একটা শর্ট ভিডিও বানাবো বলে না আমি মানে করছিলাম আর কি, দেখাচ্ছিলাম যে তরকারিতে গুললাম, মুখে নিলাম, সেটাই আর কি। তো যাই হোক, এই ছিল আমাদের সকালের খাবার। আর তোমরা সকালে কে কী খেলে অবশ্যই কমেন্টে জানিও। আর সকালবেলা খাওয়া দাওয়া করে আজকে তো কাচাকুচি নেই সেটা জানি, সকালবেলায় বাসন টাসনগুলো ধোয়া হয়ে গেছে মোটামুটি। যেটা বাকি আছে সেটা হলো ঘরটা গোছানো, মানে সকালবেলা ঘর পরিষ্কার করা, বিছানা পরিষ্কার করা, তোলা, এগুলোই। তো সেগুলো কোনোরকম করে রান্না করতে চলে এসেছি। আর এটা মেয়ের জন্য বানিয়েছিলাম, আর এটা বানিয়েছি আমার জন্য। সেটা তোমরা দেখে বুঝতে পারছো কিনা জানি না। এটা হলো পাকা তেঁতুলের টক, আমার ভীষণ প্রিয়, মানে ভীষণই ভালো লাগে। বললাম না একটু শরীর ঠিক হয়েছে, তাই যেটা চাইছে মন সেটাই খাচ্ছি। আর এটা হলে আমার আর কিচ্ছু লাগে না। এর মধ্যে একটু চিংড়ি মাছ বা একটু মৌলা মাছ পড়লে তো খুবই ভালো লাগে। যদিও বা কিছুই ছিল না ঘরে, তো সে এমনি এমনি খেলাম টক। আর এই যে বাইরের অবস্থা, আমি আজকে শ্যাম্পু করেছি, চুলটা মানে একটু ফ্রেশ হয়েছে নিজেকে। দুদিন ভাবে একদম বিছনায় পড়েছিলাম, তো দুদিন পর একটুখানি ওই শ্যাম্পু করলে যেটা হয় আর কি, ভালো লাগে বেশ চুলটা খুলে রাখতে। ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছিল জানলা থেকে, তাই জন্য এখানে দাঁড়িয়েছিলাম।
তখনও টিপটাপ করে বৃষ্টি হয়ে যাচ্ছে, মাম্মাম ঘুমিয়ে পড়েছে, ওকে ঘুম পাড়িয়ে আর আমার এই যে এবার ভাবছি বসে বসে কী করবো, একটু রিলস বানাবো, সেই জন্য জামা কাপড় পরবো, একটু সাজুগুজু করবো, করে একটু ছোটোখাটো রিলস বানাবো। তো যাই যেই ভাবনা সেই কাজ।
গত দুদিন ধরে প্রচণ্ড শরীর খারাপ ছিল, মারাত্মক অসুস্থ হয়ে পড়েছিলাম। কারণটা ঠিক কি জানি না, বাট প্রচণ্ড পরিমাণে পেটে ব্যথা হচ্ছিল, গা গোলাচ্ছিল, তো এইসব কারণ, মাথা ঘুরছিল, মাথা ঘুরে পড়ে যাচ্ছিলাম। তাই বলে ওই সব কিছু না, মানে আমি প্রেগনেন্সি বা এরকম কিছুই না। তার কারণ হলো আমার যেটা মাসে যেটা হয় মান্থলি পিরিয়ডস, ওটা ক্লিয়ার আছে, তো সেসব কিছু না। হয়তো শরীর দুর্বল হয়ে গেছিলো, সেই জন্য মাথা ঘুরছিল, বাট পেটে কেন ব্যথা হচ্ছিলো সেটা জানি না। তারপর ওষুধ খাই, ওষুধ খেয়ে এখন ঠিক আছি, আজকে অনেকটাই ঠিক আছি। বাট কালকে সন্ধেবেলাতেও প্রচণ্ড শরীর খারাপ হয়ে গেছিলো। আর এত এখানে বৃষ্টি যে ডাক্তার দেখাতে যাব, এখানে ধারে কাছে ডাক্তার নেই, হসপিটালে ডাক্তার আছে, কিন্তু সেখানে ডাক্তার দেখাতে যেতে পারছিলাম না। এত বৃষ্টি, এত বৃষ্টি, মানে যেতে হলে একা তো যেতে পারতাম না, তোমার দাদাভাইকে যেতে হতো। আর যখন ওকে যেতে হতো তখন তো মেয়েকে নিয়েও যেতে হতো। তো মেয়েকে নিয়ে বৃষ্টিতে বেরোনোর একদমই ইচ্ছে ছিল না। তারপর তোমার দাদাভাই এখানে সামনে ওষুধ দোকান থেকে ওষুধ কিনে দিয়েছিল, তো সেটা খেয়ে আমি এখন মোটামুটি সুস্থ আছি। আর যদি এরপর আরও বাড়াবাড়ি হয়, শরীরটা খারাপ বেশি হয়, তখন ডাক্তারটা দেখাতেই হবে, আর না হলে বাড়ি গিয়ে একবার ডাক্তারটা চেক আপ করিয়ে নেব। তো দুদিন এই জন্য না আমি কোনো মানে সত্যি একটা ভিডিও করতে পারিনি, একটা কিছু পোস্ট করতে পারিনি, কিছু শর্ট ভিডিও যেগুলো আগে ছিল সেগুলো দেয়া হয়েছে, আর কিছুই করা হয়নি, এতটা শরীর খারাপ ছিল বলে। আর আমি ভেবেছিলাম কালকে রাত্রে একটা ভিডিও করব, পোস্ট করব, শরীরটা খারাপ সেটা নিয়ে, বাট কালকে রাতেও আমার মানে আমি উঠে বসতে পারছি না যে বসে একটু বলবো। তারপর আর কি বলতো, এতটা শরীর খারাপ না আমি রাতে ঠিক করে ঘুমাতেও পারি না, মানে ঘুমটা ঠিক ওই ভোরবেলা হয়। মানে আজকেও ঘুম থেকে উঠেছি, আমার তাড়াতাড়ি উঠি আমি, তাও আজকে 7:30 বেজে গেছে ঘুম থেকে উঠতে উঠতে। আমি প্রতিদিন 5টা 6টার সময় উঠে পড়ার চেষ্টা করি ঘুম থেকে, তা সেই জন্যই আমার কোনো ভিডিও দেওয়া হয়নি। কালকে রাতে ভেবেছিলাম একটা আপডেট দেবো, কিন্তু দেওয়া হয়নি। তো আজকে এটা এখনই এই ভিডিওটা আমি পোস্ট করে দেবো। আর এখন আজকে অনেকটাই ভালো আছি, খাওয়া দাওয়া করেছি, মেয়ে ঘুমোচ্ছে, আর আমি এই যে একটু শর্টস বানাচ্ছিলাম, এখন বসে আছি।